উনি বেঁচে থাকুন, ওনার সাথে আমরা পায়ে পা রেখে চোখে চোখ রেখে লড়াই করতে। ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন, আর মমতার বিসর্জন এই পশ্চিমবঙ্গের মায়েরা করবে। ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকিতে ধুমকিতে মানুষ আর ভয় পাচ্ছেনই না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। ওনার এখন মানে চেয়ারটা কাঁপে না, যেহেতু চেয়ারটা হচ্ছে একটা সরকার প্রতিষ্ঠান হলে ওই চেয়ারটা বসে যে সরকার আসে, কিন্তু ওই চেয়ারটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে বাংলাদেশে রোহিঙ্গাদের যে জিহাদি যেখানে ট্রেনিং চলে, সেই জিহাদি ট্রেনিং এর স্থানটা হচ্ছে ওনার। ওনার এই পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রীর চেয়ারটা ওনার জন্য নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যদি গ্রেফতার হন তাহলে বাড়ির মা বোনেরা নাড়ু বানাবে।
দেখুন, অপরাধ করবেন আবার গ্রেপ্তার হলে বাংলার মা বোনেরা নাড়ু বানাবেন? বাংলার মা বোনেরা নাড়ু বানাবেন না। বাংলাদেশের যারা রোহিঙ্গা এসেছেন এখানে তারাই নাড়ু বানাবেন। যাদের খসড়া তালিকায় নাম নেই, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তারাই বানাবেন নাড়ু।
বিভিন্ন রেস্তোরাঁয় দেখা যাচ্ছে হিন্দু ছেলে মেয়েদের নাকি গরুর মাংস খাইয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটাই তো দেখলাম আমি আমি একটু আগে দেখছিলাম যে একজন মুসলিম ওয়েটার সে চেয়েছে তাকে মাটন মাটন চেয়েছে, তাকে এনে গরুর মিট তাকে খাইয়ে দেওয়া হলো। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে এখন আমাদের কোন রকম কোন রেস্টুরেন্টে বলুন, ছোটখাটো হোটেলে বলুন, খেতে গেলে আমাদের ভেবেচিন্তে নিজের চোখে দেখে তারপর খেতে হবে। নাহলে যেভাবে জিহাদি দুষ্কৃতি আর জিহাদি নোংরামি যাকে বলে সেটা যেভাবে চলছে, আজকের হিন্দু ছেলে একজন ব্রাহ্মণের ছেলেকে গোমাতার মাংস খাইয়ে দিচ্ছে, আগামী দিনে তাকে যে ইসলাম ধর্ম গ্রহণ করাবে না তার কি গ্যারান্টি আছে? মমতার সরকার মানে বাংলাদেশের রোহিঙ্গা, মমতার সরকার মানে দুষ্কৃতির সরকার। বাংলাদেশের যে রোহিঙ্গারা এসে যে দুষ্কৃতি দেখছেন কিভাবে মানুষের ঘরে ঘরে খুন দর্শন, যেভাবে লুটপাট, ঘরের থেকে টোটো বের করে নিয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই। যারা বিজেপি করে তাদের উপরে মূলত টার্গেট করে করে তাদেরকে এ করা হচ্ছে, আর হিন্দু যারা তাদেরকে। তাহলে এখানে বোঝাচ্ছে মমতার সরকার মানে একজন দুষ্কৃতির সরকার। বারবার বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিতে হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় নিতে হবে। ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যখন যখন ভয় পায় তখন তখন মিথ্যা নাটক করে হসপিটালে অ্যাডমিট হয়, আবারও অ্যাডমিট হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকে এখন আরো তীব্র ভয় পেয়ে গেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই ভয় যেতে পারছে না। দেখুন, হার্ট অ্যাটাক করে মারা যান কিনা, মারা গেলে আমাদেরই কষ্ট হবে যে আমাদের লড়াইটা বন্ধ হয়ে যাবে। উনি বেঁচে থাকুন, ওনার সাথে আমরা পায়ে পা রেখে চোখে চোখ রেখে লড়াই করতে। ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন, আর মমতার বিসর্জন এই পশ্চিমবঙ্গের মায়েরা করবে।